ওগো বৃষ্টি, আমার চোখের পাতা ছুঁয়ো না, দোহাই গানের বীণা, মনকে ভরে তুলো না। দোহাই গানের বীণা, মনকে ভরে তুলো না। দেখে তাকে ব্যথার গান ভুলো না। সে যেন এসে শোনে তার বিরহে কি সুর আমি সেধেছি। ওগো বৃষ্টি, আমার চোখের পাতা ছুঁয়ো না।
জানাবো যে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। তারপর আমাদের পরিচালন সমিতির যে সমস্ত সদস্যরা উপস্থিত হয়েছেন, তাদেরকে অনুরোধ জানাবো পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। আপনারা পুষ্পার্ঘ্য নিবেদন করুন। বীর স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এবং মাল্যদান করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মহাত্মা গান্ধী কি? ক্ষুদিরাম বসু কি?
সকল ছাত্রছাত্রীদের বলছি, যে যেখানে আছো পতাকার দিকে মুখ করে দাঁড়াও।
কই পতাকা? কোনটা পতাকা?
এই তো।
সাবধান। এদিক ওদিক ঘোরাঘুরি না করে চুপচাপ দাঁড়াও। একটু দাঁড়াবেন, কল্যাণবাবু। সকলে চুপচাপ দাঁড়াও, এদিক ওদিক না ঘোরাঘুরি করে যে যেখানে আছো চুপচাপ দাঁড়াও।
तू धरती पे चाहे जहाँ भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा। अगर बंद हो जाएंगी मेरी आंखें, तुझे तेरी धड़कन से पहचान लूंगा।
पहचान लूंगा। हमको तुमसे प्यार हुआ है, जीना दुश्वार हुआ है।
तू धरती पे चाहे जहाँ भी रहेगी, तुझे तेरी खुशबू से पहचान लूंगा।
अगर बंद हो जाएंगी मेरी आंखें, अगर बंद हो जाएंगी मेरी आंखें, तुझे तेरी धड़कन से पहचान लूंगी।
हमको तुमसे प्यार।